কথিত সাধারণ শিক্ষার্থীর নামে গুপ্ত সংগঠনের কিছু নেতাকর্মীরা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের মোটিভ এবং হত্যাকাণ্ডের ধরন এবং নেগেটিভ ন্যারেটিভ তৈরি করতে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত হয়ে রয়েছে। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে সেই সকল গুপ্ত এবং সন্ত্রাসীদেরকে আমরা ঘোষণা করতে চাই যে আপনারা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের যে প্রতিবাদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতিকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি।
এই উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত এই পাঁচ বছর একান্ন জন ভাই ইসলামী ছাত্র শিবিরে শাহাদাত বরণ করেছে। ছাত্র দলের হাতেই বত্রিশ জন ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ স্বাধীনের পর থেকে মানে পাঁচই আগস্টের পর থেকে ছাত্রদলের কোনো নেতাকর্মী একটা আন্দোলন সফল করতে পারেনি। এবারে সাম্য হত্যার আন্দোলন নিয়ে এরা সাত দিনের বেশি রাস্তায় আছে, অথচ এদের কোনো দাবি কেউ মানতেছে না, এদেরকে গোনার টাইম মনে করে না। আপনারা জানেন যে সর্বপ্রথম তারা ঢাবি ক্যাম্পাসের ভিতরে আন্দোলন করতে লেগেছিল, কিন্তু ছাত্ররা তাদের সেখান থেকে বের করে দিয়েছে, কারণ তারা বহিরাগতদের নিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে নষ্ট করতে চেয়েছিল। ওখান থেকে তাদের বের হতেই হতো, কারণ ছাত্রদলের সভাপতি রাকিব এবং নাসির এরা হয়তো কোনো ছাত্রই নয়, এদের ছাত্রত্ব চলে গেছে, এদের বয়স আটত্রিশ উনচল্লিশ বছর। তো এরা আবার পরবর্তীতে কি করলো, শাহবাগে আসলো। শাহবাগে এসে তারা আন্দোলন করতেছে। যখনই কোনো সাংবাদিক যাচ্ছে, মাইক্রোফোন দিচ্ছে, তখনই তারা গুপ্ত সংগঠনের নাম নিচ্ছে এবং এর সাথে কি বলতেছে জানেন, যে আমরা প্রকৃতের খুনির বিচার চাই। মানে তিনজন যে গ্রেপ্তার হয়েছে তারা প্রকৃত খুনি নয়, প্রকৃত খুনিকে তাহলে তাহলে জামাত শিবিরের কাউকে গ্রেপ্তার করলে প্রকৃত খুনি গ্রেপ্তার হবে। মানে এই লাশ নিয়ে রাজনীতি চলতেছে। আবার ঢাবি ভিসির প্রক্টরের পদত্যাগ চাই, মানে ওই একই গীত গেয়ে যাচ্ছে গেয়ে যাচ্ছে গত সাত দিন ধরে। তো প্রিয় দর্শক, চলুন আমরা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের মুখেই শুনে আসি তারা কি বলে।
পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে টার্গেট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের পরে এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং কথিত সাধারণ শিক্ষার্থীর নামে গুপ্ত সংগঠনের কিছু নেতাকর্মীরা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের মোটিভ এবং হত্যাকাণ্ডের ধরন এবং নেগেটিভ ন্যারেটিভ তৈরি করতে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত হয়ে রয়েছে। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে সেই সকল গুপ্ত এবং সন্ত্রাসীদেরকে আমরা ঘোষণা করতে চাই যে আপনারা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের যে প্রতিবাদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতিকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আজকের এই শাহবাগের অবস্থান কর্মসূচি থেকে আমরা ব্যর্থ প্রশাসন, ব্যর্থ সরকারের পদত্যাগ দাবি করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসন যারা পিতা মেপে হত্যাকার হত্যাকাণ্ডের সন্ত্রাসীদের ধরার দায় দায়িত্ব এড়িয়ে যেতে চাইছেন, তাদেরকেও আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা পদত্যাগের দাবি জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টরের পদত্যাগ দাবি করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা নাসিরের মুখে শুনলেন, ওই পুরানো গীত ওটাই গাইতেছে। তো এই কথার আবার জবাব দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই, সংক্ষেপে জবাব দিয়েছে। কারণ শিবিরের জামাতের যে কোনো নেতাকর্মী যে কোনো প্ল্যাটফর্মে বক্তব্য দিতে গেলে মানুষের গীবত কম গায়, নিজের সৌন্দর্যটা তুলে ধরে, মানুষেরটা পরে বলে। যদি বেশি সময় থাকে, দীর্ঘ সময় পায়, তখন মানুষেরটা বলে, কিন্তু নিজেরটাই তুলে ধরে। কিন্তু ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি এরা দেখি যে মাইক্রোফোন হাতে পেলে এদের নিজের দলের কোনো কথাই নেই, এরা খালি অন্যের গীবত গায়। তো নুরুল ইসলাম সাদ্দাম ভাই কি বলছে চলুন সামান্য একটু কয়েক সেকেন্ড শুনে আসি।
এই উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত এই পাঁচ বছর একান্ন জন ভাই ইসলামী ছাত্র শিবিরে শাহাদাত বরণ করেছে। ছাত্র দলের হাতেই বত্রিশ জন ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটেছে। রক্তের হোলি খেলায় তারা মেতেছে। এখনো আপনারা দেখছেন নিজেদের আন্তঃকন্দলে ক্যাম্পাসে তারা স্পেস পাচ্ছে না, ছাত্ররা তাদেরকে গ্রহণ করছে না। আন্তঃকন্দলে এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় জন তারা মারা গিয়েছে। তাদের হাতে এই দেশের ক্যাম্পাসগুলো নিরাপদ না।
তো প্রিয় দর্শক, আপনারা নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের মুখে শুনলেন, এই বক্তব্যটা অনেক বড়, আমি সামান্য আপনাদের শোনালাম যে এখানে গোলাম আজমের কথা বলা হয়েছে। গোলাম আজম বিএনপিকে সাহায্য করেছে, সেই বিএনপি গোলাম আজমকে জেল খাটাইছে। এরপর তিনি হাইকোর্ট থেকে বাংলাদেশের একমাত্র নাগরিক সার্টিফিকেট প্রাপ্ত নাগরিক হয়ে বেরিয়ে এসেছে। এরপর এই বিএনপির হাতেই, ছাত্রদলের হাতে শিবিরের কতজন মারা গেছে আপনারা শুনলেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
ছাত্রদলের বড় ধরনের চেষ্টা ব্যর্থ করে দিচ্ছে শিবির এবং এনসিপি। দর্শক, জনগণ এবং শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পক্ষে। ছাত্রদল ঢাবি ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন করছে। মজার বিষয়, শাহবাগ অবরোধ করে বলছে যে ঢাবি ভিসিকে পদত্যাগ করতে হবে। এটা হাস্যকর না? মানে বিষয়টা কেমন, এক ছাত্রদল নেতা নিহত হয়েছে ক্যাম্পাসের বাইরে, আর সাথে সাথে এসে পদত্যাগ দাবি করলো ভিসির, মনে হয় যেন ভিসি হত্যা করেছে। উদ্ভট না? অ্যাজ if যে ছাত্রদল নেতারা ইমর্টাল, তারা ক্যাম্পাসের বাইরে কোথাও বা মারা যেতে পারবে না, দুর্ঘটনার শিকার হতে পারবে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেই ভিসিকে পদত্যাগ করতে হবে, এটা কোনো যুক্তি? তো এখন এই দাবিতে কিছুদিন আন্দোলন করেছে ক্যাম্পাসের ভিতরে, কিন্তু দেখেছে যে কারো সাড়া পায় না, ছাত্রদল কোনো সাধারণ শিক্ষার্থীকে সাথে পায় না। ভিসির পদত্যাগের দাবির যে আন্দোলন, তাতে ওই দুই চারটা বাম আসে, লোক নাই। বহিরাগত এনে আন্দোলন জমানোর চেষ্টা করেছে, কিন্তু তাও জমে না। আবার বহিরাগত আনার রাস্তা অনেকটা বন্ধ করে দিচ্ছে। শিবির, এনসিপি, ছাত্র সংসদ এরা ঢাবি ভিসির পক্ষে অবস্থান নিয়েছে স্পষ্টভাবে। এজন্য ঢাবি ভিসি নিশ্চিন্তে আছেন যে যেখানে শিবির আছে আমার পক্ষে, আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেরা, ছাত্র সংসদের ছেলেরা আছে, সেখানে ছাত্রদল আর কি করবে, আর তাদের কথা কি পদত্যাগ করতে হবে না। এটা তো অনেক আগে থেকেই বলছে। ছাত্রদল কোনো আন্দোলন সফল করতে পারেনি পাঁচ আগস্টের পর। যদিও যারা আন্দোলন সফল করেছে তাদের পথে হাঁটার চেষ্টা করছে, কিন্তু পারবে না। দর্শক, মজার খবর, উপাচার্যকে হুঁশিয়ারি ছাত্রদলের, ক্ষমতার মসনদ থেকে কিভাবে টেনে নামাতে হয় ছাত্রদল জানেন। মানে ঢাবি ভিসিকে ছাত্রদল হুমকি দিচ্ছে যে টেনে হিচড়ে নামানো হবে। এই হুমকিটা কোথায় বসে দিচ্ছে? বৃষ্টির মধ্যে শাহবাগ অবরোধ করে। কারণ বৃষ্টির মধ্যে না দুদুর প্রস্রাব, এটা নিয়েও আবার আলাদা বিশ্লেষণ আছে যে এটা বৃষ্টি না, এটা দুদুর প্রস্রাব, থুথু। সেখানে ভিজ ভিজে আন্দোলন করেছে ছাত্রদল। শাহবাগ অবরোধ করে ঢাবি ভিসির বিরুদ্ধে আন্দোলন, এটা হাস্যকর না? ক্যাম্পাসের ভেতরে তো ওই বহিরাগত এনেও আন্দোলন জমাতে পারেনি, এখন শাহবাগে গেছেন, আবার টেনে হিচড়ে নামানোর হুমকি দিচ্ছে, নামাতে আসেন না, কিচ্ছু করতে পারবে না। এখানে ঢাবি ভিসির পক্ষে শিবির দাঁড়িয়েছে, এনসিপির ছেলেরা দাঁড়িয়েছে, মানে এই ভিসিকে কিচ্ছু করতে পারবে না। আর ঢাবি ভিসির বিরুদ্ধে মিথ্যাচার করছে, ঢাবি ভিসি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অতএব তাকে পদত্যাগ করাতে পারবে না। তাকে জামাত ট্যাগ দেয়, অথচ তার জামাত সম্পৃক্ততার কোনো প্রমাণ নেই। আর যদি জামাত হয়েও থাকেন তাতে কি? তিনি কোনো অন্যায় করেছেন? তিনি কোনো ভুল করেছেন? আপনাদের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ করেছেন? আপনারা বহিরাগত নিয়ে এসেছেন, আপনার অছাত্র, আপনাদেরকে কি বের করে দিয়েছে? না। জামাত হয়ে থাকলেও আপনি কিছু করতে পারবেন না, আর জামাত তিনি না। অতএব ছাত্রদলের যে হুমকি, টেনে হিচড়ে নামাতে পারে তারা, এটাকে একদম ব্যর্থ করে দিয়েছে শিবির এবং এনসিপি। এনসিপি বলতে এনসিপির স্টুডেন্ট উইং যারা, তাদের বোঝাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যায় জড়িত প্রকৃত খুনিদের অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্রদল। প্রায় দুই ঘন্টা এই গুরুত্বপূর্ণ স্থান তারা অবরোধ করে রাখে। বিচার করবে কি ঢাবি ভিসি? গ্রেপ্তার করবে কি ঢাবি ভিসি? তাকে টেনে আনছেন কেন? গ্রেপ্তার করছে পুলিশ, তদন্ত করছে র্যাব, এসবি, ডিবি, বিভিন্ন টিম। তো সেখানে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে টেনে আনছেন কেন? এর মানে এই লাশ নিয়ে, খুন নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে ছাত্রদল। সড়ক অবরোধ করে ছাত্রদল নেতাকর্মীরা স্লোগান দেয়, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, we want justice, এক দফা এক দাবি, ভিসি প্রক্টরের পদত্যাগ ইত্যাদি। এর সাথে ভিসি প্রক্টরের পদত্যাগ হলো কিভাবে? এই জন্য আমি মনে করি এই প্রথম কথা হচ্ছে খুনি বাইরে না, খুনিকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে আছে তারা। আর দ্বিতীয় কথা হচ্ছে এর সাথে ভিসি প্রক্টরের পদত্যাগ দাবির মধ্য দিয়ে আসলে এরা সাম্য হত্যার বিচারই চায় না, এরা চায় রাজনীতি করতে। সাম্যের প্রতি ছাত্রদলের কোনো ভালোবাসা, শ্রদ্ধাবোধ, টান নাই। টান থাকলে এই উদ্ভট কাজ করতে পারতো না। প্রকৃতপক্ষে বিচার চাইতো, কিন্তু বিচার চায় না। তারা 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 চায় তাদের তারেক রহমান এজেন্ডা বাস্তবায়ন করে। তারেক রহমানের পছন্দ না এই ভিসি, তাদের তাকে সরানোর অ্যাসাইনমেন্ট ছাত্রদলকে দিয়ে দিয়েছে, এখন সেই সুযোগ কাজে লাগাতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের পদত্যাগও চান ছাত্রদল নেতাকর্মীরা। ঢাবি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, সাম্য হত্যাকাণ্ডের সাত দিন পর পার হয়ে গেল, প্রকৃত খুনিদের গ্রেপ্তার করা হয়নি। আচ্ছা, প্রকৃত খুনিদের গ্রেপ্তার করা হয়নি এমন ভাবে বলছেন যাদেরকে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রকৃত খুনি না। তাহলে প্রকৃত খুনি কারা আপনারা জানেন, আপনারা বলে দেন, তালিকাটা একটু মিডিয়া ফেসবুকে লেখেন, এরা হচ্ছে প্রকৃত খুনি, এরা প্রকৃত খুনি না। এখন প্রকৃত খুনি কি? শিবির কাউকে গ্রেপ্তার করতে পারলে, জামাত ফ্যামিলি কাউকে গ্রেপ্তার করলে তখন সে হবে প্রকৃত খুনি নাকি? মানে বাটপাড়ির আর জায়গা পায় না। কোনো যুক্তি আছে? এরা যে প্রকৃত খুনি না, রিমান্ড শেষ হওয়ার আগে কিভাবে বললো তারা আন্দাজে? আর প্রকৃত খুনিরা গ্রেপ্তার করতে হবে ইত্যাদি ইত্যাদি, এর সাথে ঢাবি ভিসি প্রক্টরের সম্পর্কটা কি? জুলাই অভ্যুত্থানে যে সাম্যের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারা ক্ষমতা বসেছে, সেই সাম্য হত্যাকাণ্ডের পরে প্রতিবাদে তাদের এখনো কোনো কথা বলতে শুনলাম না। না না, এটা একবারে সব সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকার এটার তদন্ত চালাচ্ছে। আর তদন্ত হবে, বিচার, গ্রেপ্তার হবে, তারপরে সে বিচার। অতি দ্রুত যদি সাম্যের হত্যাকাণ্ডের প্রকৃত খুনিদের গ্রেপ্তার বিচার করতে না পারেন তাহলে আমরা যমুনা ঘেরাও করবো। দেখেন এই যে কথাটা যে অতি দ্রুত প্রকৃত খুনিদের, এই প্রকৃত খুনি কে আর কে না, এটা তো আপনারাই ঠিক করে দিচ্ছেন। তাহলে আপনারা বলেন প্রকৃত খুনিকে, সাহস করে বলেন যে প্রকৃত খুনি মানে জামাত শিবির নাকি? তো প্রকৃত খুনি কে? এই জায়গায় বাটপারি। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি নিয়াজ আহমেদ খান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, তিনিও একজন বহিরাগত। আমাদের আকাঙ্ক্ষা ছিল তিনি আমাদের নিরাপদ ক্যাম্পাসে উপহার দেবেন, কিন্তু তার আমলে আমার ভাই সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তাই এই ভিসিকে নিজের ব্যর্থতা দায় স্বীকার করে অতি দ্রুত পদত্যাগ করতে হবে। উদ্ভট, এতে তাদের ওই পুরো দাবি দুর্বল হয়ে যাচ্ছে। এই যে ঢাবি ভিসিকে বহিরাগত বলা হচ্ছে, প্রথম কথা হচ্ছে ঢাবি ভিসির যে সিভি, তার যে প্রোফাইল, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি প্রত্যাশী সবার চাইতে তিনি যোগ্য, এক। আর যে সংজ্ঞায় তাকে বহিরাগত বলা হচ্ছে এই সংজ্ঞায় সবাই বহিরাগত। কেউ তো আর জন্ম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে না, এক সময় তো অন্য অন্য জায়গায় পড়তো, তারপরে এখানে এসেছে। ঢাবি ভিসি তো একসময় অন্য জায়গায় পড়েছে, তারপরে এখানে এসেছে, এখানে শিক্ষকতা করেছে। আর ভিসি হতে এই বিশ্ববিদ্যালয় হতে হবে এরকম কোনো আইন নেই। তাহলে কি আপনার আইন মানেন না নাকি? তাকে বহিরাগত কেন বলেন? তিনি বহিরাগত নয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এখানে অনেক বছর যাবত আছেন, ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত এখানে চাকরি করেন, আর কি চান এখানে? বহিরাগত কিভাবে? তাহলে যারা ইউরোপ আমেরিকা থেকে পিএইচডি করে এসে আসে তারাও বহিরাগত নাকি? এই সেন্সে কে বহিরাগত না? ছাত্রদল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির শাহরি আলম সাম্য হত্যার সাত দিন অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা জানতে পারি পারিনি সাম্যের প্রকৃত হত্যাকারী কারা। প্রকৃত হত্যাকারী আমি বলে দিই, ওই যে তিনজনকে গ্রেপ্তার করেছে নেশাখোর, ওরাই হচ্ছে প্রকৃত হত্যাকারী। এখন আপনি প্রমাণ করেন যে এরা প্রকৃত হত্যাকারী না। নেশা নিয়ে মোটরসাইকেলে ধাক্কা নিয়ে মারামারি হয়েছে। আর অত রাতে ওখানে কেন গিয়েছিল? এর মানে নেশাখোরদের সাথে কোনো ভাগ বাটোয়ারায় এই মারামারি হয়েছে। তো যাদের গ্রেপ্তার করা হয়েছে হয়তো প্রকৃত খুনি তারা। এখন আপনি এটা খণ্ডন করেন, এই যে প্রকৃত খুনি, প্রকৃত খুনি বলেন, আপনারা বলে দেন যে প্রকৃত খুনি কারা, সেটা কেন বলতে পারছেন না? তো দর্শক, এই উদ্ভট আন্দোলন শিবির ঢাবি ভিসির পক্ষে আছে, যার ফলে ছাত্রদলের এই আন্দোলনে কোনো গুরুত্ব নেই, তারা ব্যর্থ হচ্ছে, কিচ্ছু করতে পারবে না ঢাবি ভিসি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ছাত্রদলের এই আন্দোলনটা আপনারা কিভাবে দেখছেন? গত সাত দিন ধরে তারা একই পেশাল পেরে যাচ্ছে, কিন্তু কেউ এদের গুনতেছে না। আমার মনে হয় অন্যান্য ছোট ছাত্র সংগঠনের যদি কেউ এসে এখানে জড়াতো তাহলে হয়তো একদিন তাদের দাবি মেনে, আর এদের দাবিটাই তো যৌক্তিক নয়। তো এদের সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।